হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কে কোথায় আছো প্লিজ লাইভটা জয়েন করো। আর লাইভে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমি বাজার স্কুলে গেছিলাম বাচ্চাদেরকে দিতে, তারপরে বাজারে আসলাম। সরি, মিউট করা ছিল। তো দেখো এই যে মাংস, আর ছেলের জন্য একটা ছাতা নিলাম, মেয়ের জন্য একটা ছাতা, আর ছেলে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে এই যে গেলাম বাজারে এগুলো কিনতে। এই যে স্বাধীনতা দিবস আসছে, সেখানে মেয়ের প্রোগ্রাম আছে ডান্সের, তো সেখানে শাড়ি সায়া ব্লাউজ কেনা হয়ে গেছে, তিন কালারের, মানে সাদা সবুজ গেরুয়া। আর ব্যাস নিলাম একটা, আর কি বলে ওটাকে, ফিতে, হাতের ব্যান্ড, চুলের ফিতে, এগুলো কিনলাম। তো সব ভিডিওতে তোমরা দেখতে পাবে, ভিডিওতে গিয়ে দেখবে, এখন না, আজকে রাত্রে হবে ভিডিওটা। তো যারা যারা আসছো প্লিজ লাইভটা জয়েন করো। আমি এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে বসে বসে কথা হবে। এখন একটু মোবাইলটা কাঁপতে পারে, প্রচুর।